শুধু রাফুল ইয়াদাইনই করেননি, শুধু জোরে আমিনই বলেননি যে সারাদিন সবসময় জোরে আমিন বলতেন, সারাদিন সবসময় রাফুল ইয়াদাইন করতেন, বিষয়টা এরকম নয়। বরং তিনি স্ত্রীর সাথে চলতেন, তিনি সমাজের সাথে উঠতেন বসতেন, বিচার সালিশ করতেন, যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করতেন, অসংখ্য কাজে ব্যস্ত থাকতেন। তো সেই কাজগুলোতে তার যে চারিত্রিক উন্নতি এবং বৈশিষ্ট্য ছিল সেগুলো আমরা গুরুত্বহীন করে দিয়েছি। আরও যদি স্পষ্ট করে বলি যে আমরা আল্লাহর নবীর আকীদা নিয়েছি, আল্লাহর নবীর ইবাদতগত সুন্নাত নিয়েছি, কিন্তু আল্লাহর নবীর মুআমালাহ এবং মুআশারাহ পরিত্যাগ করেছি। মুআমালা মানে এক মানুষ আর এক মানুষের সাথে কিভাবে কথা বলবে, মুআশারাহ এক মানুষ আর এক মানুষের সাথে কিভাবে ব্যবহার করবে, স্ত্রীর সাথে কেমনে, ভাইয়ের সাথে কেমনে, দিনী ভাইয়ের সাথে কেমনে, পাড়া প্রতিবেশীর সাথে কেমনে, দোকানদার তার গ্রাহকের সাথে কেমনভাবে ব্যবহার করবে, একজন দায়িত্বশীল নেতৃস্থানীয় ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তির উপর কিভাবে ব্যবহার করবে, এগুলো সব আমাদের কাছে গুরুত্বহীন, এগুলোর কোনো গুরুত্ব আমাদের কাছে নাই। অথচ যে বেসিক ভিত্তির উপর ইসলাম দাঁড়িয়ে আছে, যে বেসিক মূলনীতির উপর ইসলাম দাঁড়িয়ে আছে, তার সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে ন্যায়পরায়ণতা, ইনসাফ। এবং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য সকল ক্ষেত্রে সেটি হচ্ছে ন্যায়পরায়ণতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নী হাররামতু যুলমা আলাইয়া, আমি আমার উপর অত্যাচারকে হারাম করেছি। তথা আমার দ্বারা পৃথিবীর কোনো বান্দা, কোনো প্রাণী অত্যাচারিত হবে, পৃথিবীর কোনো বান্দা, কোনো প্রাণী তার হক থেকে বঞ্চিত হবে, এটা অসম্ভব। পৃথিবীর মানুষ যদি পারিবারিক বিচারে বিচার না পায়, গ্রাম্য সালিশে বিচার না পায়, পঞ্চায়েতে বিচার না পায়, হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিচার না পায়, তাহলে নিশ্চিতভাবে সে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে বিচার পাবে। এবং এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের যোগ্য। আর এটি আল্লাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এবং এটি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তার কাছে সালাত, সিয়াম, হজ, যাকাত আসার আগেই সুদীর্ঘ 40 বৎসর যাবৎ যখন তার কাছে রাফুল ইয়াদাইন আসেনি, জোরে আমিন আসেনি, আকীদা কী হবে তা আসেনি, সালাত, সিয়াম, হজ, যাকাত আসেনি, তখন তার কাছে যেটি ছিল জন্মগত সেটিই হচ্ছে তার চারিত্রিক ব্যবহার, সেটিই হচ্ছে তার উন্নত ব্যক্তিত্ব, অনেক উপর লেভেলের পার্সোনালিটি, শাখসিয়া।
মানুষের সাথে তার ন্যায়পরায়ণতা, তার আচার এবং ব্যবহার। পুরো মক্কায় মানুষ জানতো যে মক্কায় যদি একজন সত্য বলে তাহলে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরো মক্কায় যদি একজন সৎ ব্যবহার, সৎ চরিত্রের অধিকারী হয়, উন্নত ব্যবহার, উন্নত চরিত্রের অধিকারী হয়, যার কাছে মানুষের সম্পদ, মানুষের জানমাল নিরাপদ, যার কাছ থেকে মানুষ, যার মুখ থেকে, যার জিহ্বা থেকে মানুষ চুল পরিমাণ কষ্ট পেতে পারে না, যার হাত থেকে মানুষ চুল পরিমাণ কষ্ট পেতে পারে না, এরকম কোনো মানুষ যদি পুরো মক্কায় থেকে থাকে তাহলে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আজকে আমি সালাত আদায় করছি, নামাজি, তাহাজ্জুদ গুজার, হাজি, রাফুল আদায়নকারী, জোরে আমিনকারী, কিন্তু সকাল সন্ধ্যা মানুষ আমার জিহ্বা থেকে কষ্ট পায়, সকাল সন্ধ্যা মানুষ আমার আচার ব্যবহারে কষ্ট পায়, সকাল সন্ধ্যা আমি মিথ্যার মধ্যে নিমজ্জিত আছি, সকাল সন্ধ্যা আমি মানুষের সাথে অন্যায় করছি, না ইনসাফি করছি, স্ত্রীর উপর ন্যায়পরায়ণতা করতে পারি না, নিজের বোনের উপর ন্যায়পরায়ণতা করতে পারি না, বাপের সম্পত্তিতে তার উপযুক্ত ভাগ তাকে দিতে পারি না, আমি একজন দায়িত্বশীল হিসেবে, ব্যবসায়ী হিসেবে সকাল সন্ধ্যা আমার গ্রাহককে ধোকা দিচ্ছি, আমার চাকরি ধোকার উপর, আমার রুজি ধোকার উপর, আমি একজন ওসি হিসেবে, এসপি হিসেবে, সাব রেজিস্ট্রার হিসেবে, এসিল্যান্ড হিসেবে নামাজি হলে কি হবে, হাজি হলে কি হবে, আমি আমার দায়িত্বের জায়গায় শতভাগ অন্যায়পরায়ণ এবং মিথ্যুক। এরা কোশ্চিনকালেও মুসলমান হতে পারে না, এরা আল্লাহর নবীর সুন্নাতের অনুসারী হতে পারে না, এরা আল্লাহর নবীর আদর্শের দাবিদার হতে পারে না। এই জন্যই সমগ্র পৃথিবীতে এরা গোলাম। গোলামদের চরিত্র এরকম হয়, আত্মমর্যাদাহীন মানুষ এরকম ধোকাবাজ হয়, আত্মমর্যাদাহীন মানুষ এরকম দুর্নীতি পরায়ণ হয়, যেটা মুসলমানদের রক্তমজ্জা এবং অস্থি মজ্জার সাথে মিশে গেছে। মুসলমানদের সব সমস্যার চাইতে বড় সমস্যা হচ্ছে এটা, যেই সমস্যা মুসলমানদেরকে ভয়াবহভাবে গ্রাস করে নিয়েছে। আপনি সমগ্র বাংলাদেশ যদি জরিপ করেন, আমার এবং আপনার দায়িত্বের জায়গার কথা পরে আসছি, সমগ্র বাংলাদেশে যারা যেখানে দায়িত্বশীল আছে তাদের মধ্যে শতকরা 50-60% আপনি নামাজি পাবেন, তাদের মধ্যে শতকরা 70-80% আপনি ওমরা করেছে এরকম পাবেন, ন্যূনতম ওমরা করেছে, হজ করেছে এরকম পাবেন। আর শতকরা 100% পাবেন যে হয় মসজিদ কমিটির মধ্যে আছে, না হয় মাদ্রাসা কমিটির মধ্যে আছে, আর না হয় জালসার প্রধান অতিথি নয় বিশেষ অতিথি আছে। শতকরা 100 জনে 100 জনে 100 জনে। কিন্তু শতকরা 0% সে এসিল্যান্ড হোক, সাব রেজিস্ট্রার হোক, এসপি হোক, ওসি হোক, মন্ত্রী হোক, সচিব হোক, আওয়ামী লীগের নেতা হোক, বিএনপির নেতা হোক, সাধারণ দায়িত্বশীল হোক, মসজিদের কমিটি হোক, মাদ্রাসার কমিটি হোক, পরিচালক হোক, প্রধান শিক্ষক হোক, শতকরা 0% যে বলতে পারবে তার দায়িত্বের জায়গায় সে শতভাগ সৎ, তার দায়িত্বের জায়গায় সে শতভাগ ন্যায়পরায়ণ, কাউকে কারো হক থেকে বঞ্চিত করেনি, যার যেটা প্রাপ্য ছিল, যেটা সত্য ছিল সেটাই প্রতিষ্ঠা করেছে। এরকম 0% পাবেন। এটা হলো মুসলমানদের অবস্থা।
এবং যখন দেশের বাইরে যাবেন, ইউরোপ আমেরিকায় যাবেন, আরও বেশি দেখতে পাবেন। ইউরোপ আমেরিকায় দেখবেন সবচেয়ে বেশি মিথ্যা বলছে কে? মুসলমান। সবচেয়ে বেশি ধোকা দিচ্ছে কে? মুসলমান। সবচেয়ে বেশি দুর্নীতি করছে কে? মুসলমান। যার আমল ঠিক নাই, যার আকীদা ঠিক নাই, অন্তত মিথ্যা বলা জানে না, তথা বিধর্মীদের কথা বলতেছে, অন্তত দুর্নীতি করা জানে না। তাহলে আপনি মাজলুম হবেন না তো কে মাজলুম হবে? আপনি গোলাম হবেন না তো কে গোলাম হবে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা সীমাবদ্ধ করে দিয়েছি, এই সীমাবদ্ধতা থেকে বের হয়ে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপক দিক আছে, সেই ব্যাপক দিকগুলো আমরা অবহেলার দৃষ্টিতে দেখছি। সম্মানিত উপস্থিতি, এই জন্য দাওয়াতি কাজের ক্ষেত্রে, মানুষের সাথে উঠা বসার ক্ষেত্রে, চরিত্রের ক্ষেত্রে আমাদেরকে যার পর নয় সতর্ক হতে হবে। যেমন ব্যক্তি পর্যায়ে আমি এবং আপনি মনে করতে পারি, মাপতে পারি নিজেকে। প্রত্যেক ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বশীল বলেছেন, কুল্লুকুম রাইন, তোমরা সবাই দায়িত্বশীল। কার অধীনে যদি কেউ না থাকে তো আর নিজের দায়িত্বশীল, ও আর চোখের দায়িত্বশীল, ও আর হাতের দায়িত্বশীল, ও আর পায়ের দায়িত্বশীল, ও আর নফসের দায়িত্বশীল, ও আর জিহ্বার দায়িত্বশীল। তাহলে জিহ্বাকে সঠিক জায়গায় ব্যবহার করছে তো ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করছে। যার জন্য যতটুকু বলা দরকার ততটুকু বলছে তো ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করছে। যার জন্য যতটুকু বলার দরকার নয় তার চেয়ে বেশি বলছে অথবা কমতি করছে, অন্যায়পরায়ণতার মধ্যে চলে যাচ্ছে। ন্যায়পরায়ণতার সংজ্ঞা হচ্ছে যেই পাত্র যেখানে রাখার যোগ্য সেই পাত্রকে সেখানে রাখা। এই হাত যে যে কাজে ব্যবহার হওয়ার যোগ্য সেই কাজে ব্যবহার করছে তো ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করছে। যে কাজে ব্যবহার হওয়ার যোগ্য নয় সে কাজে ব্যবহার করছে তো অন্যায় করছে, জুলুম করছে। এটা গেল আমি কারোর দায়িত্বশীল নই তখনও দায়িত্বশীল। আর যখন আমি দায়িত্বশীল তখন আমার স্ত্রীর দায়িত্বশীল, আমার ছেলে মেয়ের দায়িত্বশীল, আমার বাপ মায়ের দায়িত্বশীল, আমার ভাই বোনের দায়িত্বশীল। তখন আপনি দায়িত্বশীল হিসেবে কতটা ন্যায়পরায়ণ, তাহলে বোঝা যাবে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা অনুসারী। আপনি আপনার বোনকে বাপের সম্পত্তিতে ভাগ দিতে দেরি করেছেন, গড়িমসি করেছেন, আপনার বোনকে বাপের সম্পত্তিতে ভাগ দিতে গিয়ে দূরে কোথাও দিয়েছেন, কম দামি জমি দিয়েছেন, আপনারটা বেশি দামি জমি নিয়েছেন, তাহলে আপনি যত বড় তাহাজ্জুদ।